Ladies and gentlemen, welcome to Audi Trucks.
এই গাড়ির সবচেয়ে অদ্ভুত হল এর দরজা।
I'm not sure if you can call this.
গাড়ির সামনের পুরো অংশটি আসলে দরজা।
That was a delay. You just step in through the front of the car, like so.
সামনের পুরো অংশ খুলে বসতে হবে ভেতরে। শহরের সরু অলিগলি দাপিয়ে বেড়াতে তৈরি হয়েছে মাইক্রোলিনো নামের অত্যাধুনিক বৈদ্যুতিক এই গাড়িটি। বাইরে থেকে দেখতে সাইজে ছোট্ট মনে হলেও গাড়িটির ভেতর বেশ প্রশস্ত এবং আরামদায়ক। দুইজন যাত্রী অনায়াসে বসতে পারার পাশাপাশি পেছনে আছে ২৩০ লিটার আয়তনের মালপত্র রাখার স্থান। অত্যন্ত দ্রুতগতির মাত্র ৮ ফুট লম্বা এই বৈদ্যুতিক গাড়িটি তৈরি হয়েছে শহরের অফিস যাত্রীদের জন্য। ৫ ফুট প্রস্থ এবং ৪.৫ ফুট উচ্চতার এই গাড়িটিতে দেওয়া হয়েছে ১৬.৯ হর্স পাওয়ারের বৈদ্যুতিক মোটর। সর্বোচ্চ গতি ৯৪ কিলোমিটার প্রতি ঘণ্টা। একবার ফুল চার্জে এটি প্রায় ২৩০ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। ফুল চার্জ দিতে লাগবে প্রায় ৬ ঘণ্টা। গাড়িটির ভেতরের বেশিরভাগ অংশ হালকা প্লাস্টিকে তৈরি। স্টিয়ারিং হুইলের পাশাপাশি আছে ডিজিটাল স্পিডোমিটার এবং touch screen control. Mobile charge দেওয়ার জন্য আছে একাধিক USB-C port. এর ডিজাইন এতটাই চমকপ্রদ যে রাস্তায় এই গাড়ি চলতে দেখলে থমকে দাঁড়াতে বাধ্য হবেন পথচারীরা। আকারে ছোট হলেও গাড়িটির দাম শুনে পিলে চমকে যেতে পারে। দুই সিটের একটি মাইক্রোলিনোর দামে অনায়াসে পাওয়া যাবে রিকন্ডিশন জাপানি টয়োটা এক্সিও অথবা প্রিমিও। তবে কেন মাত্র ২.৫ মিটার লম্বা এবং দুইজন যাত্রী পরিবহনে সক্ষম এই গাড়িটি প্রায় ২০ লাখে কিনবে সাধারণ ভোক্তারা? এর ডিজাইন থেকে শুরু করে কার্যক্ষমতা, প্রতিটি ক্ষেত্রেই এটি অভিনব এবং টেকসই পরিবহনের একটি অনন্য উদাহরণ। Swiss company micro mobility systems দ্বারা নির্মিত এই গাড়িটি ১৯৫০ সালের BMW আইসেটা থেকে অনুপ্রাণিত।
And it's in the front. Open it up, and there's the seat.
মাইক্রোলিনো শহরে কম দূরত্বের যাতায়াত এবং দৈনন্দিন কাজকর্মের জন্য আদর্শ। এর ছোট আকৃতির কারণে শহরের যানজট এবং পার্কিং সমস্যার সমাধান সহজ হয়। মাইক্রোলিনোর কম্প্যাক্ট ডিজাইনের কারণে এটিকে যে কোনো ছোট জায়গায় পার্ক করা যায়। এটি সম্পূর্ণ বৈদ্যুতিক, তাই পরিবেশ দূষণ হয় না। গাড়িকে মধ্যবিত্ত শ্রেণীর কাছে আরও সহজলভ্য করতে এমন ছোট গাড়ি তৈরি করার চেষ্টা করেছে নামিদামি অনেক গাড়ি নির্মাতা কোম্পানি। এর মাঝে BMW আইসেটার কথা না বললেই নয়। আমাদের ভিডিওগুলো আব্দুর রহিম দেখছেন USA থেকে, মোহাম্মদ মুনির দেখছেন ঢাকার লালবাগ থেকে, মৌলভীবাজার সদর থেকে দেখছেন MH Wasim, Mir Mohsin Ali দেখছেন রাজশাহী থেকে, রিয়াদ FC দেখছেন সিঙ্গাপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিএমডাব্লিউর এই গাড়িটি ছিল প্রথম গাড়ি যা ১ লিটার তেলে ১০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করার মাইল ফলক স্পর্শ করেছিল। তবে এই গাড়িটি তৈরির জন্য জার্মান এই গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানকে অনেক তামাশার শিকার হতে হয়েছে তা বলাই বাহুল্য।
গাড়ির জগতে বিপ্লব নিয়ে আসার বার্তা দিয়ে ভারতে তৈরি হয় টাটা ন্যানো। মাত্র 1 লাখ রুপিতে চার চাকার গাড়ি ভারতের জনগণের হাতে তুলে দেওয়ার আশা নিয়ে Ratan Tata শুরু করেন এই গাড়ি তৈরির কাজ।
Past car has as I said earlier, much has been said about
যদিও এই গাড়িটি আশানুরূপ সাড়া ফেলতে ব্যর্থ হয়, কারণ অত্যাধিক কর এবং রিকন্ডিশন সস্তা জাপানি গাড়ির রমরমা বাজার। তবে থেমে নেই উদ্ভাবন। ছোট গাড়ির জগতে জনপ্রিয় হয়েছে Citroen Ami, Renault Twizy, Smart EQ42 ইত্যাদি।
This is actually making me a bit dizzy. I'm feeling a bit dizzy now going round.
micro কারগুলোর বেশ কিছু ভিন্নধর্মী বৈশিষ্ট্য থাকলেও এগুলো শহুরে যাতায়াতের জন্য একটি নির্দিষ্ট গ্রুপের জন্য তৈরি। এটি সাধারণ গাড়ির মতো সব ধরনের মানুষের চাহিদা পূরণ করতে পারে না। অনেকেই ছোট গাড়ি ব্যবহারকে মান সম্মানের সাথে মানানসই মনে করেন না। যেসব দেশ বা সংস্কৃতিতে বড় গাড়ি সামাজিক মর্যাদার প্রতীক, সেখানে মাইক্রোকার জনপ্রিয়তা অর্জনে সব সময় ব্যর্থ। ভারতের টাটা ন্যানো তার উৎকৃষ্ট উদাহরণ।